রহমান রাহিম। দেখেন ছাদ বাগানে আজকে অনেক দিন পরে আসলাম। সবজির এটা পুরাটাই হচ্ছে আপনার লাউ গাছ, সিম গাছ, টমেটো, বেগুন, পুঁই শাক, এরকম কিছু গাছ লাগানো আছে। তা আজকে অনেক দিন পরে আপনাদেরকে ভিডিও দেব। এই জায়গায় এই গাছটাতে অনেক অনেক সিম ধরছে মাশাআল্লাহ, অনেক, আরও আশা করছি অনেক পাবো। অনেক অনেক সিম ধরছে এটাতে। এই পাশে দেখছেন পুঁই শাক, মানে ছোট্ট পরিসরে আর কি লাগানো, পারিবারিক চাহিদা মেটানোর জন্য আর কি আপনি ইচ্ছা করলে এভাবে সবজি চাষ করতে পারবেন। এই পাশে একটা টমেটোর চারা আছে, অনেক সুন্দর, এবং দেখেন অনেক অনেক ফল আসছে মাশাআল্লাহ। এই পাশে দেখতে পাচ্ছেন লাউ গাছ, লাউ গাছ অনেকগুলা লাউ আসছে। তারপরে যে এগুলা আমরা জালি বলি, অনেকগুলা জালি পড়ছে। এবং নিচের সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে মোটামুটি কয়েকটা লাউ আসছে, অনেক সুন্দর। আপনার নিজের পারিবারিক চাহিদা মেটানোর জন্য আপনি এভাবে চাইলে সবজি চাষ করতে পারেন ছাদ বাগানে। এইভাবে টবের মধ্যে মাটি দিয়ে এভাবে টবের ভিতরে ইচ্ছা করলে আপনি সবজি চাষ করতে পারবেন। আর এইটা হচ্ছে আমাদের পুরা ছাদ বাগানের দৃশ্য, অসাধারণ, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর লাগছে। এই পাশে দেখেন অনেক সুন্দর বেগুন চাষ করা হয়েছে, বেগুন গাছ, বেগুন হচ্ছে এইমাত্র। এবং এই পাশেও একটি টবের মধ্যে টমেটো গাছ লাগানো হয়েছে। এই পাশেও বেগুন চারা লাগানো হয়েছে। এগুলাতে এখনো বেগুন আসেনি, আশা করছি খুব দ্রুত এগুলাও ফুল আসবে আশা করা যাচ্ছে। তা আপনি চাইলে এইভাবে আপনার পরিত্যক্ত যে জায়গাগুলো আছে ছাদে, সেগুলোতে আপনি ইচ্ছা করলে সবজি গাছ লাগাইতে পারেন আপনার চাহিদা মেটানোর জন্যে। এই যে এই পাশে দেখেন সিম গাছে অনেক সুন্দর অনেক সিম ধরে আছে।